আপনারা যারা এসেছেন গ্রাম থেকে, সুদূর গ্রাম থেকে যারা এসেছেন, তাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, লাল সালাম জানাচ্ছি। আমাদের প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করতে চাই আমাদের এই মিছিল থেকে। এতদিন ধরে শহর কলকাতাতেই মিছিল হচ্ছিল, গ্রামের মানুষ যে জেগেছে এটা মানুষ বুঝতে পারছিল না, মমতা ব্যানার্জি বুঝতে পারছিল না। আজকের গ্রাম থেকে লোক এসেছে প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য। অতি দ্রুত এই চোরেদের, এই খুনিদের আর আমাদের তিলোত্তমাকে যারা হত্যা করেছে তাদের শাস্তির দাবি জানাতে, অতি দ্রুত যাতে শাস্তি হয় তার ব্যবস্থা তাকে করতে হবে। অন্যদিকে আপনারা দেখেছেন এই গত দুদিন ধরে আমাদের রাজ্যের দক্ষিণ জেলাগুলোতে বন্যা হয়েছে, ডিভিসি থেকে জল ছাড়া হয়েছে। মমতা ব্যানার্জি বলছেন উনি জানেন না, মিথ্যে কথা বলছেন মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি জানেন কত জল ছাড়া হবে সেটাও জানেন, মিটিং হয়েছে, সেই মিটিংয়ে তার ইঞ্জিনিয়ার ছিলেন, সবাই ছিলেন, কিন্তু এলাকার লোক যখন জলের তলায় চলে যাচ্ছে, এলাকার লোক যখন ক্ষোভ দেখাচ্ছে, সেই সময় মমতা ব্যানার্জি বলছেন আমাকে না জানিয়ে ঝাড়খণ্ডের ওরা জল ছেড়ে দিয়েছে, আমি ঝাড়খণ্ডের বর্ডার আটকে দেবো। ইয়ার কি পেয়েছে? ঝাড়খণ্ডের বর্ডার কি তার পৈতৃক সম্পত্তি? বাংলাটা কি তার বাপের সম্পত্তি? যখন যা খুশি তাই করবে। বাংলার মানুষ তা মানবে না। ওই বর্ডার আটকালে বাংলার মানুষ সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবে। সেজন্য আজকের আপনারা যারা এসেছেন তাদের কাছে আমার অনুরোধ, কৃষক, ক্ষেত মজুর এবং গ্রামীণ শ্রমজীবী যে সমস্ত কর্মী নেতারা আছেন তারা ওই ভাঙন এলাকায় চলে যান, বন্যা কবলিত এলাকায় পড়ে থাকুন, তাদের তালিকা তৈরি করুন, কে কি কি অবস্থায় আছে, নিজ নিজ সংগঠনে প্রতিদিন রিপোর্ট রিটার্ন পেশ করুন আর ওই মানুষের সঙ্গে থাকুন। আমরা মানুষের সঙ্গে আছি, মানুষের সঙ্গে থাকবো। মমতা ব্যানার্জি পালিয়ে বেড়াচ্ছে, ওকে ধরে জেলে নিয়ে যেতে হবে। এই কাজ আপনারা করবেন, এই প্রত্যাশা রেখে আপনাদের সকলকে অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমার কথা শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ, খেতমজুর ইউনিয়ন জিন্দাবাদ।
মমতা ব্যানার্জিকে রাজধর্ম পালন করতে হবে। এখন বলবেন আমাদের মহিলা নেত্রী ট্রেড ইউনিয়নের।